হাতে ধরি পায়ে পড়ি গো ও স্বামী, ধরি দুই চরণে গো।
Rm vision bd.
উষি যে তার বাপের বাড়িতে চলে গেল, জানি না কি হচ্ছে সেখানে।
স্বামী, স্বামী,
এই হারামজাদি, তুই আবার কেন এই বাড়িতে এলে?
স্বামী,
এই, তোকে পাঠিয়ে দিয়েছিলাম তোর বাপের বাড়িতে শুধু দুই দিনে থাকার জন্য। এই বল হারামজাদি, তুই আবার কেন এলে এই বাড়িতে?
হ্যাঁ আমি এই বাড়িতে থাকবো,
এই থাকতে পারবি না।
আমি আমি কোথাও যাব না স্বামী, আমি আমি এই বাড়িতেই থাকবো। আমি আমি ঝগড়াঝাটি করবো না স্বামী, আমি ঝগড়াঝাটি করবো না। আপনি যা বলবেন আমি তাই করব স্বামী। আপনি আপনি চার মাসের জন্য চিল্লা দিতে যান স্বামী।
কি বললে? আমি তোকে বাড়িতে রেখে আমি চিল্লা দিতে যাব? হারামজাদে, তোকে আমি বাড়িতে রেখে আমি চিল্লা দিতে যাব? তোকে কিভাবে বাড়ি থেকে তাড়ানো যায় তা আমার ভালো করে জানা আছে।
আপনি আমাকে যতই মারেন স্বামী, তবু আমি এই বাড়িতেই থাকবো। আমি আমি আপনার দুটি পায়ে ধরি স্বামী, আপনি আমাকে এভাবে মেরে তাড়িয়ে দিবেন না,
যতই কান্নাকাটি করিস না কেন আমাকে মায়া ধরতে পারবি না।
তাড়িয়ে দিবেন না।
তোকে মেরেই ফেলবো।
ওগো স্বামী, আপনি আমাকে আর মারবেন না স্বামী। এই দৃষ্টিকেই লেখা ছিল স্বামী, আজ আমাকে জ্বালা যন্ত্রণা করে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু একদিন আপনি আমাকে কথা দিয়েছিলেন স্বামী। আমি আমি এখান থেকে যাব না স্বামী, আমি এই বাড়িতেই থাকবো স্বামী, আমি এই বাড়িতেই থাকবো।
না, তুই এই বাড়িতে আর থাকতে পারবি না। যা বলছি, যা যা বলছি এখানে থেকে, নইলে আমি তোকে মেরে ফেলবো।
না।
যা।
আহ মারবেন না, মারবেন না স্বামী গো, ও স্বামী মারবেন না আমারে গো, স্বামী হে মারবেন না, দড়ি দুই চরণে গো।
সরে যা।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও স্বামী ধরি দুই চরণে গো, ও স্বামী হে মারবে না, মারবেন না আমারে গো। স্বামী আমি কোনো দোষ করিনি। আমারে মারিলে স্বামী গো, ও স্বামী ঠেকবে না আল্লাহর কাছে গো, স্বামী হে মারবে না, মারবে না আমারে গো। আহ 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 একেতে কমল শরীর গো, ও স্বামী তাতে চাবুক বাড়ি গো, মারবেন না, মারবেন না আমারে গো। স্বামী আমি তো কোনো দোষ করিনি, আপনি আপনি আমাকে মারবেন না স্বামী।
হ্যাঁ, আমি তোকে মেরে ফেলবো।
না স্বামী, আপনি আমাকে আহ মাংস না কাটিয়া স্বামী গো, ও স্বামী হারে না নেয় জোড়া গো, স্বামী হে মারবে না, ধরি আপনার পা আয়ে গো। না আমি তো করি নাই ঝগড়া গো, ও স্বামী ওই সতীনে করছে গো, মারবে না ধরি আপনার পায়ে গো।
তোর কান্নায় আমাকে ভোলাতে পারবে না। ইয়ে ইয়ে চলে যা।
বিনা দোষে মারলে স্বামী গো, ও স্বামী ঠেকবে না আল্লাহর কাছে গো, ও স্বামী হে মারবে না, মারবে না আমারে গো।
না, আর তোর কোনো কথাই শুনতে চাই না। যা হারামজাদে, এই বাড়ি থেকে এখনই চলে যাবে। আর যদি না যাস তাহলে আমার হাতের খানা চাবুক চলতেই থাকবে, তোর উপর চলতে থাকবে।
না।